সবার প্রতি অনেক আন্তরিক ধন্যবাদ থাকলো। সবাই দয়া করে আমার পেজটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে নিয়েই হয়তো বা সামনের দিকে আগাইতে চাই, আমার চ্যানেলটা গ্রো করতে চাই। যেহেতু আমার চ্যানেলটা অনেক ছোট, সবাই একটু ভালোবাসা দিবেন, চ্যানেলটা যেন খুব দ্রুত বড় করতে পারি। আর কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফ্রি থাকলে অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন। আমার কথা শোনা যায় কিনা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। করেছেন তো আশা করি সবাই পাশে থাকবেন। আমার JEWEL on The Road এই চ্যানেলটার পাশে সবাইকে চাই। হয়ে গেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো অনেক ভাই বোন আমার সাথে অলরেডি যুক্ত হয়ে গেছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল মেনলি হচ্ছে আমার ফুড, বিশেষ করে স্ট্রিট ফুডগুলা এবং হাট বাজারের ভিডিওগুলো আমি আপলোড করেছি। তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, কমেন্টস করবেন। আশা করি আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে।
কারো কোনো যদি পরামর্শ থাকে অবশ্যই যে সেটা কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই রিভিউ করবেন, সবাই দেখবেন, ভিডিওগুলো দেখবেন। অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সামনে ভালোভাবে কিছু আনার চেষ্টা করেছি। যেহেতু চ্যানেলটা ছোট, ফলোয়ার্স অনেক কম, তো আপনাদের সাপোর্ট না পেলে আসলে বেশি দূর যাওয়া সম্ভব না আর কি। আমার কথা শোনা যায় কিনা একটু জানাবেন, কেউ একজন কমেন্টস করে জানাবেন যে আসলে কথা শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড শোনা যায় কিনা। এই মুহূর্তে অনেকেই যুক্ত আছেন আমার লাইভে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং চ্যানেলটা গ্রো করার জন্য আপনারা হেল্প করবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর কেউ একজন কমেন্টস করে জানাবেন যে আমার সাউন্ডটা শোনা যায় কিনা, আমি যে কথা বলতেছি এটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একজন জানাবেন, তাহলে একটু ভালো হবে।